হে প্রিয় ভাই, তোমাকে বলছি, তুমি হারাম রিলেশনে জড়িয়ে আছো মানে পদে পদে তোমার রবের আদেশ অমান্য করে যাচ্ছ। গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলার মাধ্যমে, তার দিকে তাকানোর মাধ্যমে, ডেটিং করার মাধ্যমে, স্পর্শ করার মাধ্যমে, তার সাথে চ্যাটিং করার মাধ্যমে, এরপর আরও বেশি কিছু। একটু ভেবে দেখো, তুমি একটার পর একটা আল্লাহর আদেশ অমান্য করে চলছ। এতে শয়তানকে আরও বেশি সুযোগ করে দিচ্ছ তোমার অন্তরের নিয়ন্ত্রণ নেওয়ার। এভাবে পাপ করতে করতে একটা সময় এমন হবে যখন পাপ কাজ করেও কোনো মজা খুঁজে পাবে না, আর পাপ কাজ ছেড়েও থাকতে পারবে না। তোমার মাঝে আস্তে আস্তে হতাশা বাসা বাঁধতে শুরু করবে। তখন তোমার কিছুই আর ভালো লাগবে না। দুনিয়াতে বেঁচে থাকাটা তোমার কাছে অর্থহীন মনে হবে। এভাবেই তুমি কিছু সময়ের হারাম তৃপ্তি পাওয়ার বিনিময়ে তোমার পবিত্র আত্মা শয়তানের কাছে বিক্রি করে দিচ্ছ। শয়তান তোমাকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, ক্রমশ কাছে থেকে আরও কাছে। সে বলল, হে রব, আপনার সম্মানের কসম, আমি অবশ্যই তাদের সবাইকে বিপদগামী করে দেব। সূরা সোয়াদ আয়াত বিরাশি। এখনও কি সময় হয়নি তওবা করে ফিরে আসার? এখন বলতে এখনই, আর দেরি করো না ভাই আমার। আমি আমার বান্দাদের জন্য এমন কিছু নিয়ামত রেখেছি যা কোনো চক্ষু কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, এমনকি কোনো মানুষের অন্তরে তা উদিত হয়নি। সহি মুসলিম আয়াত দু হাজার আটশো চব্বিশ। হে বোন, তুমি কি জানো তুমি কত মূল্যবান? রাস্তার অচেনা অপরিচিত ছেলেরা যেমন তোমার নন মাহরাম, ঠিক তেমনিভাবে ক্লাসমেট হওয়া সত্ত্বেও তারা নন মাহরাম। অথচ তুমি তাদের সাথে বসে আড্ডাবাজি করো, অনলাইনে চ্যাটিংয়ে ব্যস্ত থাকো। কি লাভ হলো তাহলে হিজাব নিকাব গায়ে জড়িয়ে? একে পর্দা বলে না। প্রকৃত দিনদার হতে শেখো। আল্লাহ তোমাকে দিনের বুঝ দিয়েছেন, তবুও কেন ছদ্মবেশী দিনদার হয়ে আছো? এভাবে নিজেকে ধোকা দিও না। আজ থেকে ওয়াদা করো, তুমি প্রকৃত দিনদার হতে চেষ্টা করবে। ভালোভাবে মেয়েদের সাথে মিশবে, ছেলেদের থেকে নিজেকে পৃথক রাখতে সাধ্যমতো চেষ্টা করবে। আল্লাহ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরো বোন। এভাবে ছেলেদের সাথে মাখামাখি করা তোমার রব যে খুবই অপছন্দ করেন। রবের অপছন্দের কাজ করে তুমি কেন নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিবে? তুমি তো জানো এই দুনিয়া স্বল্প সময়ের স্থান মাত্র, অন্যদিকে পরকাল চিরস্থায়ী। আমি আমার বান্দাদের জন্য এমন কিছু নিয়ামত রেখেছি যা কোনো চক্ষু কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, এমনকি কোনো মানুষের অন্তরে তা উদিত হয়নি। সহি মুসলিম আয়াত দু হাজার আটশো চব্বিশ।